হ্যাঁ বন্ধুরা, এখন আমি বানাবো মাকড়সার পা। মাকড়সার পা বলতে গেলে এই দেখো, এগুলো হচ্ছে, এটা হচ্ছে মাকড়সা তৈরি হবে, যার পা কেমন হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে মাকড়সার পা। তো এইগুলো কি করে তৈরি হয় তোমাদেরকে দেখাচ্ছি, আমি একটু পরেই দেখাচ্ছি। এবং গোল গোল করে মানে বেলতে হবে, এটা হাত দিয়ে বেলে শুরু করতে হবে, শুরু করে এর সঠিক মাপ নিয়ে এটাকে কেটে দিতে হবে। এখন আমি বানাবো মাকড়সার মাথা। মাথা মানে বানানো আছে মাথাটা, মাথাটার মানে চোখ, নাক, কান এসব দেওয়া হবে। মানে দেখো মাকড়সাটা এমন হয়, আমি তোমাদেরকে দেখাচ্ছি মাকড়সাটা ফুল ভাবে, যেটা অ্যাকচুয়ালি কেমন হয় দেখতে পাচ্ছ কিনা জানি না। এক মিনিট, আমি ফোকাসটা নেওয়ার চেষ্টা করছি। এই দেখো মাকড়সাটা হচ্ছে এমন হবে, এমন। হ্যাঁ, এই মাকড়সাটা পড়ে গেল। দেখো মাকড়সাটা পুরো এমনটা হয়, এমন।